হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এটা ধামরাই সোয়াপুর শ্রীরামপুর বাস স্ট্যান্ড থেকে হাতের বামে ঢুকলে এটা সোয়াপুর বলে এই এলাকাটা, সোয়াপুর বাজারের পাশে মেইন রোডের থেকে দুইটা বাড়ি পর এখানে ২৬ শতাংশ জায়গা বিক্রি হবে। যে এই জায়গা থেকে শুরু, এই যে এই সীমানা, এই কচুর এই আইলটা থেকে শুরু করে একবারে ভুট্টা ক্ষেতের ওই পর্যন্ত, ওই বাড়িটা টিনের বেড়া ঘেরাও করা, টিনের দেওয়াল দেওয়া ওই পর্যন্ত ২৬ শতাংশ জায়গা সোয়াপুর পড়ছে। সোয়াপুর বাজারের পিছনে এক দুইটা বাড়ি পর মেইন রোড থেকে এই রুট গাড়ি আসা যাওয়া করে, এই রুট রোডের পাশে এই জায়গা গাছপালা লাগানো আছে, গাছপালা লাগানো, এই গাছপালা লাগানো। এদিকে এই খুঁটির থেকে শুরু করে এই সাদা খুঁটিটা দেখা যাচ্ছে, এখান থেকে শুরু করে এই গাছগুলি সহ পিছনে এই গড্ডা সহ এটা ভাইয়ের বাংলো বাড়ির মতো করতে চাইছিল। একটা রুম করা আছে, এই রুম করা পাকা, এটা সহ বিক্রি হবে। এই যে কারেন্টের খাম্বা আছে, এটার পাশ থেকে শুরু করে এটা সহ এই গাছপালা লাগানো আছে, গাছপালা লাগানো, এই ফাঁকা জায়গা, ওই টিনের ঘেরাও করা, টিনের এই বেড়া পর্যন্ত এই জায়গা। ওই ভুট্টা ক্ষেত পর্যন্ত সীমানা, ওই বাউন্ডারি ওয়াল করা আছে, বাউন্ডারি ওয়ালটা পর্যন্ত। এই যে নিচু জায়গাটার সাথে এই যে একটা আইল আছে, যে কচুরি গাছ লাগানো আছে এই আইল পর্যন্ত। ভুট্টা ক্ষেতের সীমানা নিয়ে, এই সীমানা নিয়ে এই জায়গা, এই ব্রিক্সের এই রুমটা সহ রুমটা করা আছে।
অর্ধেক গাছ লাগানো আছে, কিছুটা খালি আছে। ২৬ শতাংশ জায়গা টোটাল। এটা ধামরাই শ্রীরামপুর বাস স্ট্যান্ড থেকে হাতের বাম দিকে ঢুকলে সোহাপুর বাজারের সাথে। প্রজেক্ট থেকে বেরোইলাম, বেরোইলে এই যে আমাদের এই বড় ভাইয়ের জায়গা, হুমায়ুন ভাইয়ের জায়গা, হুমায়ুন ভাই, এই রাস্তা, এই রাস্তা, রাস্তা কয়েকটা বাড়ি পড়ে, দুই তিনটা বাড়ি পর ওই যে আমাদের গাড়িটা রাখা আছে মেন রোডে। তিনটা বাড়ি, তিনটা চারটা, একটা দুই, এক দুই তিন চার, চারটা বাড়ি পর মেন রোড থেকে চার পাঁচটা বাড়ি পড়ে। এটা হলো মেন রোড। এই আমাদের গাড়িটা, গাড়িটার পিছনে মেন রোডেই দেখা যাচ্ছে। এটা সোহাপুর বাজার, এই মেন রোড। প্রগতি সভা। এই সোহাপুর কমিউনিটি অফিস, প্রগতি সিবি বিল্ডিং, এই দিক দিয়ে ঢুকলে, এই যেটার পাশ দিয়ে ঢুকলে, এই সোহাপুর কমিউনিটি অফিসেরই পাশ দিয়ে ঢুকলে, এই ঢুকলে সামনে পাঁচটা বাড়ির পরে হাতের বাম পাশে প্লটটা। সোহাপুর কমিউনিটি অফিসের পাশ দিয়ে ঢুকলে, এই ঢুকলে পাশে ঢুকলে, বাম পাশে ঢুকলে চার পাঁচটা বাড়ির পরে বাম পাশে খালি জায়গাটা গাছ লাগানো আছে। এটা আমাদের প্রজেক্ট, ২৬ শতাংশ জায়গা।